প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি পাওয়ারফুল যন্ত্রশক্তি নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করে কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে আপনারা কাজের কোনো কিছুই বুঝতে পারবেন না। এই কাজটির নাম হচ্ছে কাউকে চোখের পলকে হাজির করা। এই কাজটি সম্পূর্ণভাবে একটি পাওয়ারফুল যন্ত্রশক্তি, যে যন্ত্রশক্তি প্রয়োগ করলে যে কোনো যুবতী মেয়েকে মুহূর্তের মধ্যে হাজির করা যায় এই যন্ত্রশক্তিটির মধ্যে। এটি একটি পরীক্ষিত তদবির, এটি একটি পাওয়ারফুল যন্ত্রশক্তি। অনেকবার আমি এই তদবির পরীক্ষা করেছি এবং আমি নিজেই প্রমাণ করেছি এটা দিয়ে আসলেই যে কোনো মেয়েকে চোখের পলকে হাজির করা যায়। তো আমার প্রশ্ন একটাই, কেন আপনি চোখের পলকে একটি মেয়েকে হাজির করবেন? যদি ওই মেয়ের সাথে আপনার আগে থেকেই সম্পর্ক থাকে কিংবা ভালোবাসা থাকে, যদি ওই মেয়ে আপনাকে ধোকা দিয়ে থাকে, যদি ওই মেয়েকে আপনি বিবাহ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজটি করবেন। অন্যায়ভাবে এই কাজটি কেউ প্রয়োগ করলে যদি আপনাদের মধ্যে কারো ক্ষতি হয়, তাহলে আমি আমার চ্যানেল দায়ী থাকবে না। নিয়ম হচ্ছে, যেই মেয়েকে আপনি চোখের পলকে হাজির করাতে চাচ্ছেন, ওর আগে থেকেই ব্যবহারকৃত কাপড় কিংবা রন্না আগে থেকেই ম্যানেজ করে রাখতে হবে। ম্যানেজ করার পর আপনি জারফান কালি ম্যানেজ করবেন। জারফান কালি ম্যানেজ করার পর ওই রন্না কিংবা তার ব্যবহারকৃত কাপড়ের উপর এই নকশাটি শুধু একটি লিখবেন। লেখার পর এই নকশাটি আপনি পুরা দমে আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালানোর পর অবশ্যই ওই মেয়ে যেখানেই থাকুক আপনার কাছে ছুটে আসবে পাগলের মতো। কিন্তু এই কাজটি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করবেন না, আমি আপনাদের হাত এবং পা ধরে বলতেছি। যদি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করেন তাহলে আপনারা নিজে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যদি নিয়মের কোনো ভুল ত্রুটি বা বুঝতে যদি কোনো সমস্যা কিংবা প্রবলেম হয়, তাহলে স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করে ভালো করে নিয়ম নিয়ে তারপর আপনারা কাজ করার সিদ্ধান্ত করুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর কি বিদ্যার প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন।